রাজার দরবারও একজনে গিয়ে এক মাত মাতছিল, রাজাই কইছন এরে ফাঁসি দো। হুজুরে কইলা হুজুর এরে ফাঁসি দেন না যেন, ইয়ে তো রাত কা বাত হে, যে রাত কা বাত বুঝছো নি, খাইয়া মাতের। যে ওবায়দুল কাদেরের পকেটও সকল সময় থাকতো। আর ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী তার কুট এগু দেখছো নি, জিন্দগির মাঝে দইছে না কুট এগু, আর পকেটও থাকতো অত বড় বড় বোতল, চোখ দুগু দেখছো নি, ও লাগে যেমন শিয়ালত চৌকর লাখান বারোই যার, ও অন্য থাকতো বোতল এগু, আর মারতো আর খাইতো। আপনি আপনি চিন্তা করুকা, একজন পুলিশ পুলিশ সদস্যরে স্বরাষ্ট্রমন্ত্রী জিজ্ঞাসা করলা কয়টা মারছ, পুলিশ সদস্য কর স্যার পাঁচটা গুল্লি করিয়া এগু মারতাম পারি না। তাহলে এরা কিতা, এরা নেত্রী হইল বুথ, আর ওই যে বুথে যে কল্লা চায় না নি মাসে মাসে একটা দুইটা, এর লাগি প্রধানমন্ত্রীর কল্লার দরকার আছে। বালা দেওবন্দি কোনো মিয়াসা বানিয়া আর নাইলে কামরূপ কামাখ্যা তাই কোনো বালা জাদুগুর আনিয়া বাটি চালান দেন, তাহলে দেখাইব শেখ হাসিনা মানুষ নাই, নিশ্চয় কোনো বুথ বা ফেরত আছে। আর হারুন সাহেব আসলে অত পয়সা পয়সা বানাইতে পারছে না। আর বাতর হোটেল এগু দিছিল, এগু ফেল মারতে কিতা লাগে জানোই নি, সাতজন বই আইয়া নিজে খাইলায়। এর বাদে হারুন সাহেবে তো আরেক ব্যবসা শুরু করছিল, ইগো তো ফেল মারিচ্ছে, ককটেলের ব্যবসা, ইগো কামাইছে না। তিন নম্বর ব্যবসা আছিল বিএনপির অফিস থেকে খিচুড়ি চুরি করিয়া বেচা, ইগো ফেল মারছে তার। হারুনে আসলে অত পয়সা পয়সা পাইছে না। চেহারা দেখছন নি, হারুনে যে সময় পায়জামা বা পাঞ্জাবি ফিনতে লাগে যেমন ও মাত্র সৌদির থেকে আইছে, দেখছন নি হারুনের চেহারা দেখুন যেন পায়জামা পাঞ্জাবি আর টুপি যে সময় লাগায় মনে হইব হয় এই সৌদি থেকে আইছে ওয়াজ করিয়া, আর নাইলে লাগে যেমন চিল্লা মারি আইছে। আনোয়ারুজ্জামান আপনি মেয়র কইরা তো, আমি আনোয়ারুজ্জামান তাইন যে সময় সিলেট আগমন করেন তানরে আইসন কইন না যেন, আগমন কর কইন যেন, তারার বেলায় যদি এই ভাষা ব্যবহার না করেন তো জেল ফাঁসি হইব। আনোয়ারুজ্জামানে যে সময় সিলেট আগমন করেন, আমি আওয়ামী লীগের ভাই সকলের লগে আমার কিন্তু সম্পর্ক খুব বেশি, যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা, আর হিন্দু সকলের লগে সম্পর্ক বেশি। তো আমি আনোয়ারুজ্জামান রে বিজিত বাবুরে কইছিলাম যে আনোয়ারুজ্জামান রে আমরা যখন পাইছি, এগু সিলেটের ঐতিহ্য চিটাগাং জব্বরের বলি খেলা হয় নানি, ও অন ফাটাই মুতান রে, তাই যে চেয়ারম্যান হয়ে যাবে আমি তো বুঝছি না। আনোয়ারুজ্জামান তাইন গতকালকে দস্তখত করছ বেতন লইবার সময়। এই যে কোনটা হইছে, এই যে সাংবাদিক যে ছেলেটা মারা গেছে তুরাব, নামাজ পড়িয়া তুরাবে আমারে কইছে রজাক ভাই আজকে আল্লাহর বাস্তে আপনি আমারে দশটা মিনিট টাইম দিতে হইব। আমি কইছি তুরাব তুই আমার পিছে থাক, আমি আরিফুল হক চৌধুরী আর নাসিম হোসেন আমরা তিনজন একলগে আসলাম।
যখন গুলিটা হয়েছে প্রথম, তুরাব আছিল তিন নম্বর লাইন, তারা না থাকলে আমরা মরি। ঠিক তখন আনোয়ারুজ্জামান পৌরসভার জনৈক প্রশাসক, ছাত্রলীগ আওয়ামী লীগ আসলা সিটি পয়েন্ট, তারা চিল্লাইয়া কইছে ধরো ধরো আমরা রে, এবং এই মৃত্যুর লাগে এই আনোয়ারুজ্জামান দায়ী, এই আনোয়ারুজ্জামান দায়ী। হ্যাঁ, আরেক কথা কই, আমরা দলর কেউ যদি আনোয়ারুজ্জামান রে গছইন, আমি আপনার তোর মাধ্যমে কোর্ট পয়েন্ট আইয়া তার নাম কইব। এ এরে এই তুয়াব হত্যাকারীর আসামি হিসাবে এই তারে দেখতাম চাই। যে আমার মনে হয় আনোয়ারুজ্জামান খুব ভালো হালতে এখন নাই, জায়গা মতো আছে। আখতা দেখবা সুরমা নদীর ও যে নৌকায় বাগি যেত আছিল আর মাঝি হলে দেখিয়া পুলিশে ডাকিয়া দিছে, তানও দশা হইব। ওই যে খালকে যে তিন বে ওই যে খালকু দুই বে ধরা খাইছন, হ্যাঁ, সালমান এফ রহমান আজ, হ্যাঁ, ইটার পকেটও যেও তৈয়া হোক ইটারে আতাইয়া ছাড়িয়ে দিছে, এক টাকাও নাই। বেশি থাকলে পানির আওয়াজটা কম হয়। যে নদীর গভীরতা যত বেশি সে নদীর বয়ে যাওয়ার শব্দ তত বেশি কম। হে যদি কান না কয় তে হাসিনায় তারে দিবনি, ইগু কইলেও বিজিত বাড়ি যায় কি। যে কয় বিজিত এক সেদে নব্বই টুমা কর্ম বিএনপি রে রাইত হইলে এগুর বিজিত বাড়ি যায়, তা বিজিত বাড়তো করি তা করতো, তার কোনো দোষ নাই। এই মুহূর্তে মাঠও আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, এটাও তারার বদৌলতে। আজ যদি তারা বাগতো না তাহলে এখানেও চোরের আবির্ভাব হইল না। অনেক আওয়ামী লীগ তো অনেক কিছুই বলে, মকসুদ না, আওয়ামী লীগ অনেক কিছুই বলে। দেখেন, পনেরো বৎসরের শিকড় উপড়ে ফেলতে অনেক সময় লাগবে। প্রধানমন্ত্রীর যে অসুখটা ছিল ব্যক্তিগতভাবে, যে ওনার একটা বয় ছিল যে ওই যে নাতিপুতি নাতিপুতি মুক্তিযোদ্ধার নাতিপুতি, উনার একটা মাথার মধ্যে একটা অস্বস্তি ছিল যে শেখ হাসিনা উনার মেয়ে বিয়ে দিয়েছেন ইঞ্জিনিয়ার মোশাররফের কাছে, ছেলের কাছে। ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব ছিলেন সবচেয়ে বড় রাজাকার। তাহলে উনার মেয়ে রাজাকার, উনার নাতি রাজাকার, উনার নাতির মেয়েও রাজাকার। হ্যাঁ, উনার ঘরে যে চাকর আছে এও রেজাকার, চাকরে যারা বিয়া করছে এও রেজাকার। না, তাহলে প্রধানমন্ত্রীর একটা সব সময় একটা মনের মাঝে একটা অস্বস্তি আছিল যে আমারে নিকেউ রেজাকার হয়ে যায়, এর লাগি নাতিপুতি নাতিপুতি করতাম।